5-4টা বিষয় কোনো রেখে দেয় না।
আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে মেহরিমা শাড়িতে। দর্শক, তো আজকে কিন্তু আমরা বৈশাখী শাড়ি দেখিয়ে দিব। আশা করি আর এক ভাই কিন্তু আমাদের সাথে আছেন আজকে মেহরিমা শাড়ি থেকে। আচ্ছা ভাই, কি অবস্থা ভাই, ঘটনা কি ভাই?
জি আসসালামু আলাইকুম।
বৈশাখী আপনারও দোলা দিতেছে নাকি ভাই?
ঘটনা হ্যাঁ, এখন উঠাই নিয়ে যাবো, আমার সব উঠাই নিয়ে যাবো জান, ঠিক আছে।
বৈশাখী আপনারও দোলা দিচ্ছে। আচ্ছা দর্শক, এই যে দেখেন মেহরিমা শাড়ি যে অফার চলতেছে বৈশাখী 50%,
আমার দোলা দিচ্ছে।
বৈশাখী কার মনে দোলা না দেয়, সবার
তাই না?
হ্যাঁ, সবার মনে দোলা দেয়, সবার।
মনে কিন্তু দোলা দেয়। বৈশাখ মানে কিন্তু একটা অন্যরকম একটা ইমেজ, অন্যরকম একটা
সবার মানে। হ্যাঁ,
হ্যাঁ, ইমেজ কাজ করে।
মনের আকর্ষণ কাজ করে।
আচ্ছা আচ্ছা, তো সবার জন্য, সবার জন্য।
ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জন্য অন্যরকম একটা আনন্দ।
হ্যাঁ, আনন্দ।
আচ্ছা তো দর্শক, এই যে শাড়ি ব্যবসায়ী যারা আছেন তারাও কিন্তু নতুন নতুন শাড়ি নিয়ে আসছে, তো ললনা যারা আছেন তো তারা চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা এটা খুব চমৎকার একটা শাড়ি না ভাই?
হ্যাঁ, খুবই চমৎকার ভাই, বিদায় পরে আসছি ভাই।
একটু দেখেন আমাদের আঁচলটা একটু।
ডিজিটাল প্রিন্টের মধ্যে খুব চমৎকার
ডিজিটাল প্রিন্ট।
এই যে দর্শক দেখেন ডিজিটাল, এটা ডিজিটাল 3D কাজের ভিতরে।
এই যে হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন শুধু ডিজিটাল না, এটা একদম 3D। এই যে দেখেন খুবই চমৎকার। এটা আঁচলটা এরকম থাকবে, আর পাড় যেটা আমরা দেখেন এই যে পাড়ের অংশটা, এই যে দেখেন এই পাড়টা এরকম থাকবে আর এই পাড়টা কিন্তু এরকম থাকবে।
এই যে পাটটা উপরে এরকম থাকবে।
আচ্ছা, আর কুচির যে কাজটা দেখেন আপনারা, কুচির কাজটা কিন্তু এই যে এরকম হবে।
এই যে
দেখেন কি চমৎকার, কি সুন্দর। আশা করি আপনারা সরাসরি আসবেন, দেখে শুনে নিতে পারবেন। আচ্ছা ভাই, এগুলোর মধ্যে কি কালার হয় না?
না, এগুলো ভাই বুটিক্স তো, এগুলো এক একটা এক এক ডিজাইন।
বুটিক্স এর মধ্যে একটাই হবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন দিচ্ছেন আপনারা অফার দামে?
এটা প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা।
800 টাকা এগুলোর অফার প্রাইস মাত্র 800।
দর্শক মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের। এই যে দেখেন মাত্র 800 টাকাতে এত সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা ভাই, আর এটার মধ্যে আর কি কি ভেরিয়েশন আছে একটু?
আর এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, আমি ডিজাইনগুলো দেখাচ্ছি, ঠিক আছে, দেখে নেন।
আচ্ছা ওকে, আমরা একটু ডিজাইনগুলো দেখিয়ে দিব।
হ্যাঁ, 800 টাকার মধ্যে এই যে, ঠিক আছে।
আচ্ছা দর্শক দেখেন, এই যে এটাও 800 টাকা না?
এটা হ্যাঁ, এটা আপনার, এটা আবার ডিজিটাল প্রিন্টের মধ্যে, ওটা ব্লাউজ পিস আলাদা করে দিচ্ছে।
ওটা কি ভাই আলাদা? আচ্ছা, ওরে আবার ব্লাউজ পিসও আলাদা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার ভিতরে
দর্শক এই যে দেখেন কি চমৎকার কালেকশন না ভাই, খুবই চমৎকার, মাত্র 800।
এই যে হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
আচ্ছা এইটা দেখেন আরেকটা
হ্যাঁ, এটা থাকবে আরেকটা
কৃষ্ণচূড়া ডিজাইন না, কত সুন্দর কৃষ্ণচূড়া।
কৃষ্ণচূড়া না? আচ্ছা কৃষ্ণচূড়া। আচ্ছা
কৃষ্ণচূড়া,
এটা আছে জবা ফুলের ডিজাইন।
দর্শক, এই যে এটা হচ্ছে জবা ফুলের মধ্যে। এগুলো দর্শক 1500-1600 টাকা, তো তারা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকাতে খুব চমৎকার চমৎকার শাড়ি।
800 টাকা।
আচ্ছা ওকে, নেক্সট ভাই, তার মধ্যে তারপর আর কি আছে?
নেক্সট আরেকটা আমার একটু মানে পয়লা বৈশাখের একটু এক্সক্লুসিভ একটা কালেকশন আছে,
আচ্ছা ভাই, আমরা এগুলো একটু শেষ করি, তারপর ওটা শেষের দিকে দেখাই।
ওটা দেখে নেন। আচ্ছা ঠিক আছে, ওকে ডান।
জি জি হ্যাঁ হ্যাঁ, এগুলোর মধ্যে একটু দেখাই।
এটা প্রাইস আবার একটু কম আছে।
আরো কম, কি বলেন, 800 টাকারও কম,
হ্যাঁ, এটা না, হ্যাঁ, এটা 800 টাকার কম। এটা প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা দর্শক, মাত্র।
হ্যাঁ, 6000 না ভাই, 600 টাকা।
আচ্ছা
হ্যাঁ
600 টাকা।
দর্শক এই যে দেখেন মাত্র 600 টাকাতে বৈশাখী শাড়ি নিয়ে আসছে।
ঠিক আছে, হ্যাঁ মাত্র 600। হ্যাঁ,
ওয়াও, কি সুন্দর দর্শক দেখেন, অল ওভার কিন্তু সাদা, আর পাড়টা দেখেন লালের ভিতরে, মানে একদম খুবই চমৎকার, খুবই সুন্দর, মাত্র 600। আচ্ছা তারপর আরেকটা স্টাইল, এটাও দেখতে পারেন। ওয়াও, জাস্ট ওয়াও, কিন্তু এটাও খুবই সুন্দর প্রত্যেকটা শাড়ি। এই যে দেখেন বৈশাখের তো দর্শক আর বেশি দিন বাকি না, হয়তো 24 ঘন্টা আছে, 48 ঘন্টা আছে, তো আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। এই যে দেখেন আরেকটা সুন্দর ডিজাইন, এই যে দেখেন এটা ওয়াও, এটাও খুবই চমৎকার, অল সাদা কিন্তু, অল হোয়াইটের ভিতরে এই যে কাজটা, আঁচলটা হবে এরকম। এগুলো কত করে আসবে?
600 টাকা।
600।
মাত্র 600, 600, 600, 600, 600, হ্যাঁ 600।
আচ্ছা এই যে আপনার হাতেরটা হ্যান্ড প্রিন্ট, এটাও 600। দর্শক দেখেন এটা দেখেন রং তুলি ঝড়ো অফার, 50% ডিসকাউন্টে দর্শক,
বৈশাখী ঝড়ো
ঝড়ের মধ্যে উড়ে নিয়ে যাবো, সব নিয়ে যাবো, মাত্র 600।
মাত্র 600 টাকা। আচ্ছা, মাত্র 600 টাকা।
হ্যাঁ, আপনারা উড়ে উড়ে নিয়ে আসবেন এগুলা, ঠিক আছে?
আচ্ছা দর্শক দেখেন এই আরেকটা শাড়ি, এটাও চলে আসবে মাত্র 600 টাকা।
600।
এই যে রংতুলির শাড়ি, ওয়াও। দর্শক আপনারা কলেজ ভার্সিটির আপুরা কিন্তু অনেকে দল বেঁধে কিন্তু নিতে আসেন, তো চাইলে তাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, তো চলে আসবেন আপনারা। আমাদের ঢাকা ভার্সিটি তো কাছেই, আপনারা চলে আসবেন। তারপরে ইডেন ভার্সিটিও কাছে, সিটি কলেজের আপুরাও চলে আসতে পারেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ সবাই, হ্যাঁ মোটামুটি ঢাকার এরিয়ার মধ্যে যারা আছে, এটা যেহেতু ঢাকা গাউসিয়া নিউ মার্কেট, তো ওইভাবেই আপনার আসবেন।
হ্যাঁ আচ্ছা, সবাই চলে আসবেন, সবাইকে আমন্ত্রণ রইলো, সবাইকে আমন্ত্রণ রইলো। একদম অফার প্রাইস দর্শক, 1200 টাকা শাড়ি মাত্র 600 টাকা।
600 টাকা।
ব্ল্যাক কালারটা একটু দেখি ভাই, এই যে দেখেন, ওয়াও, রাইট, এটা মাল্টির ভিতরে, এই যে দেখেন এটাও দেখতে পারেন।
ব্ল্যাক কালারটা দেখাচ্ছি,
এগুলো চলে আসবে মাত্র 600 টাকা।
600 টাকায়।
আচ্ছা ভাই, আপনার একটা শাড়ির কথা বলছিলেন স্পেশাল, তাই না?
এই এটা হলো আপনি স্পেশাল শিফনের মধ্যে, যারা একটু ওয়েটলেস টাইপের শিফন চান তাদের জন্য কিন্তু এই শাড়িটা।
আচ্ছা, যারা আপনারা কটন চান না বা অর্গানজা চান না, তাদের জন্য এটা হচ্ছে শিপনের মধ্যে না, একটু এক্সট্রা অর্ডিনারি যারা চান, এটাও বৈশাখী শাড়ি।
হ্যাঁ
এই যে দেখেন এই শাড়িটা, ওয়াও, খুব সফটের মধ্যে হবে, ওয়াও।
এই যে দেখেন,
এটা কি আবার দর্শক, এই যে দেখেন এগুলো স্টোনের টার্সেল কিন্তু, এই যে দেখেন খুবই চমৎকার, এই যে শিপনের ভিতরে একদম লাল টুকটুকে শাড়ি।
আবার দেখেন টার্সেল লাগানো আছে কিন্তু,
এটা শুধু বৈশাখ না, আপনারা পার্টিতেও পরতে পারবেন, পার্টিতেও পরতে পারবেন।
যে কোনো পার্টিতে পড়তে পারবেন। তো একটু যারা একটু একটু এক্সট্রা অর্ডিনারি কিছু চায় তাদের জন্য কিন্তু এই শাড়িটা মাত্র 1200 টাকা।
আচ্ছা, তাদের জন্য। আচ্ছা, দাম কত আসবে ভাই এটা? মাত্র 1200 টাকা দর্শক, মাত্র 1200 টাকা। আচ্ছা ভাই, আপনাদের নাম্বারটা দেখান আমাদেরকে। দর্শক দেশের যে কোনো জায়গা থেকে আপনারা চলে আসবেন। আর আমি আবারও বলে দিচ্ছি, কলেজ ভার্সিটির আপুদের জন্য কিন্তু ডিসকাউন্ট চলতেছে 50%। তো আপনারা দল বেঁধে চলে আসবেন, বৈশাখী শাড়ি কিনবেন, ইলিশ মাছ দেখাবেন, মাত্র 1200 টাকা।
এই যে দেখেন 1200 টাকা,
আর তাদের স্টার্টিং হচ্ছে মাত্র 600 টাকা থেকে।
600 টাকাতে শুরু করে দেবো।
আচ্ছা, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।